আসসালামু আলাইকুম। বর্ষাকালে ছাতা ছাড়া আমাদের জীবন কল্পনাই করা যায় না, কিন্তু আপনিও হয়তো আমার মতো এখানে সেখানে ভুল করে ছাতা রেখে আসেন, কি ঠিক না? মূলত এটা একটা কমন সমস্যা, আমাদের ভিতর ম্যাক্সিমাম মানুষই এখানে সেখানে ভুল করে ছাতা রেখে আসি। আর এই সমস্যাটির সমাধান পেতে আমি একটা টিপস ব্যবহার করি এবং তারপর থেকে আমি আর কখনোই ছাতা ভুল করে রেখে আসি না। তাহলে চলুন আজকে আমি সেই টিপসটি আপনাদের সামনে শেয়ার করব। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমরা কখনোই আমাদের হাতের স্মার্টফোনটি নিতে ভুলে যাই না, কারণ এটা আমাদের প্রতি মিনিটে দরকার। তাই এই জিনিসটা আমরা কখনোই ভুল করে ফেলে যাই না বা রেখে যাই না। তো আপনি ছাতা ভুলে যাওয়ার সমস্যাটি সমাধান করার জন্য যে কাজটি করতে পারেন সেটা হলো আপনার ফোনের ওয়ালপেপারে ছাতার একটা সুন্দর পিক ডাউনলোড করে রাখুন। তো যখনই আপনি আপনার ফোন ওপেন করবেন, আপনি ছাতার পিকটা দেখেই আপনার ছাতার কথা মনে পড়বে। তাহলে এরপর থেকে আর আপনি কখনোই ছাতা ভুল করে কোথাও রেখে আসবেন না। প্রতিটি পুরুষ মানুষই মানিব্যাগ ইউজ করে, কিন্তু প্রায় প্রায় দেখা যায় আমাদের মানিব্যাগ হারিয়ে যায়। শুধু টাকার সমস্যা না, মানিব্যাগের ভিতর আমাদের অনেক কিছু প্রয়োজনীয় জিনিস থাকে। আইডি কার্ড হতে পারে, কোনো গাড়ির লাইসেন্স হতে পারে, ব্যবসার লাইসেন্স হতে পারে, ইত্যাদি প্রয়োজনীয় জিনিস, এবং যেগুলো আমরা নিমিষেই হারিয়ে ফেলি। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আমি যে টিপসটি ব্যবহার করি সেটা আপনাদের আজকে শেয়ার করব। অনেক সময় আমাদের মানিব্যাগে প্রচুর টাকা থাকে, আবার সেটি খরচ করতে করতে কিন্তু একদম জিরোতে নেমে আসে। তো দেখা যায় যে এক্ষেত্রে মানিব্যাগটা অনেকটা পাতলা থাকে, যার কারণে খুব সহজেই আমাদের পিছনের পকেট থেকে মানিব্যাগ কেউ তুলে নিতে পারে অথবা খুব সহজেই পড়ে যেতে পারে। তো এই সমস্যাটি সমাধানের জন্য আপনার মানিব্যাগে এক্সট্রা কিছু কাগজ রাখতে পারেন। সেটা কোনো ভিজিটিং কার্ড হতে পারে, আপনার আইডি কার্ডের ফটোকপি হতে পারে, অথবা অপ্রয়োজনীয় কিছু কাগজও আপনি চাইলে রাখতে পারেন, যাতে মানিব্যাগটি মোটা দেখায়। মানে মোটা থাকলে আপনার পিছনে যখন আপনি প্যান্টের ভিতর রাখবেন, পিছনের প্যান্টের পকেটের সাথে কিন্তু আপনার শরীরের সাথে ওটা লেগে থাকবে। আপনার অবশ্যই মনে হবে যে আপনার পিছনে একটা কিছু আছে। যদিও বসতে একটু কষ্ট হবে, সেক্ষেত্রে আপনি চাইলে মানিব্যাগটি সামনের পকেটে রাখতে পারেন। কিন্তু তাহলে দেখবেন যে এরকম হলে মানিব্যাগটা যখন মোটা থাকবে, কখনোই আপনার মানিব্যাগ হারানোর সম্ভাবনা থাকবে না। আমাদের স্মার্টফোনের সিম অ্যাডজাস্ট করার যে পিনটি থাকে, এটা আমাদের প্রায় প্রায় হারিয়ে যায়। আমার বলতে যে কয়েকদিন পরপরই হারিয়ে যেত। এই সমস্যাটি সমাধান করার জন্য আমি যেটা করেছি যে আমার যে একটা চাবির থোকা আছে, সেই চাবির থোকার সাথে আমার পিনটা বেঁধে নিয়েছি। এখন থেকে আর আমার ওই পিনটা কখনোই হারানো যায় না। আমার ওই পিনটা এই প্রায় 2 থেকে 3 বছর যাবত ওই পিনটা এখনও আছে, কারণ আমার চাবির থোকাটা অনেক বড় এবং যেটা খুব সহজে হারিয়ে যায় না। তো আপনার এই পিনটি সংরক্ষণ করে রাখার জন্য আপনি কিন্তু আপনার গাড়ির চাবি হোক, বাসার চাবি হোক, তার সাথে আপনি এটা অ্যাডজাস্ট করে রাখতে পারেন।